বলি, তোর সাহস হয় কি করে? বলি, ন্যায় অন্যায়ের কি ভয় নেই তোর?
কি করেছি কি বলো তো দিদি? সকাল হতে না হতেই পায়ে পা লাগিয়ে ঝগড়া করছো।
কি করেছিস? হ্যাঁ রে, মিথ্যে বলারও তো একটা সীমা আছে নাকি? এত কিছুর পরেও বলছিস যে কি করেছিস? হ্যাঁ, কোন আক্কেলে বলি, কোন আক্কেলে তুই এই কাজটা করলি? হ্যাঁ,
কি করেছি বলবে কি? তখন থেকে গায়ে পড়ে ঝগড়া করেই যাচ্ছ।
কি ভেবেছিস আমি কিছুই দেখতে পাইনি, তাই তো? জেনে রাখিস, আমার এই মাথার পিছনেও দুটো চোখ আছে কিন্তু।
তোমার চোখ তুমি তোমার কাছেই রাখো দিদি। সকালবেলায় কাজের সময় যত সব উটকো ঝামেলা।
সত্যি কথা বলছি তো, তাই গায়ে লাগছে। বলি, সকালে কাকে বলে তুই কার অনুমতি নিয়ে এই জবা গাছ থেকে ফুল তুললি? হ্যাঁ,
দুটো ফুল তোলার জন্য তুমি আমাকে এত কথা শোনাচ্ছ।
দুটো ফুল? হাসালি মালতী, হাসালি। এই গাছ লাগালাম আমি, জল সার দিয়ে বড় করলামও আমি, আর তার ফুল ছিঁড়বি তুই?
দুটো ফুলই তো নিয়েছি দিদি, ঠাকুরের পুজোর জন্য।
ঠাকুরের নাম করে আর কত মিথ্যে কথা বলবি রে? হিংসা হিংসা, পেট ভর্তি হিংসা। যেই আমার ফুল গাছটা সুন্দর হয়েছে, কটা ফুল ফুটেছে, অমনি ফুল ছিঁড়ে নষ্ট করলি।
সেরকম বললে তো অনেক কথাই বলতে হয় দিদি। আমাদের আম গাছের আম তুমি নাও না? আমরা যত না খাই তার থেকে বেশি তো তুমি আর তোমার শাশুড়ি খাও। কাঁচা আম পর্যন্ত ছাড়ো না।
ধর্মে সইবে না রে মালতী, ধর্মে সইবে না। এত বড় অপবাদটা তুই দিতে পারলি? কবে দেখেছিস? হ্যাঁ, কবে দেখেছিস তোদের বাড়ির আম গাছে আমাকে হাত দিতে? বল।
হাত দাওনি ঠিক কথা, তবে আম পড়লে তুমি কি কুড়িয়ে নাও না? আমাদের এদিকে পড়লেও ঠিক নিয়ে যাও।
সে তো ভগবানের দান রে। ঝড়ে আম পড়েছে, তা সে অন্য জায়গা থেকেও তো উড়ে আসতে পারে। তোরই গাছের তার কি প্রমাণ আছে? হ্যাঁ, কিন্তু তুই যে আমার গাছের ফুল ছিঁড়েছিস তার তো প্রমাণ আছে মালতী।
সত্যিই দিদি, দুটো ফুলের জন্য কত কথা শোনাচ্ছ আমাকে।